নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Megher Palok-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই আমাদের সবার আলসেমি করেই কেটে যায়। তো আজকেও তাই, ভীষণ অলস একটি দিন। আজকে সব কিছুতেই দেরি আমাদের। তো দেখুন আজকে আমরা কি কি করি সারাদিন, তো সেই নিয়েই আজকের ব্লগটি হবে। কিরে,
হ্যাঁ, ওই তো লুচি খাচ্ছি।
কি করছিস? দেখুন আজকে এরও ছুটি, রবিবারে তো সবার ছুটি থাকে, এরও ছুটি থাকে। আর একটু আগেই ঘুম থেকে উঠলো, এই যে লুচি এনেছে আর তরকারি। রবিবারটা আমাদের একটু কিনে খাওয়া হয়, আর মাঝে সাঝে বাড়িতে বানাই, তবে বেশিরভাগ রবিবার দিনটা আমরা একটু কিনেই খাই। বল, জলখাবারটা ভালোই বানায় বল দাদুটা।
হুম।
আর ভাইও তো এখনও ওঠেনি ঘুম থেকে, ভাইও এখনও ঘুমাচ্ছে, আসলে শরীরটাও ভালো নেই। তো চল খেয়ে নে, তারপরে আবার দেখি বাবা বাজারে গেছে কি আনে। ঠিক আছে, বাজার করা হয়ে গেছে, বাজার নিয়ে চলে এসেছে। আমি সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। মাংস এনেছে, মুরগির মাংস। তো এখানে দুভাগে আছে, একটা তো রেগুলার যেরকম করি মাংসের ঝোল সেরকমই হবে একটা। এর মধ্যে টক দই, আদা রসুন পেস্ট, একটু ধনে গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, একটু সামান্য তেল, এইসব দিয়ে ম্যারিনেট করে রেখেছি মাংসটা। মাংসটা করার জন্য একটু আলু কেটে নিয়েছি, আর এখানে কিছুটা পেঁয়াজ বেটে দিয়েছি আর কিছুটা কুচোনো আছে, এটা ভেজে দেবো, এভাবে করব। আর হবে এই মাংসটা রেখেছি আলাদা করে, এটা একটু ওই চিকেন তান্দুরি বানাবো। এটা চিকেন তান্দুরির মাংস নয়, এটা মাংস করার জন্যই নিয়ে আসা হয়েছিল। তো ছেলের বায়না যে চিকেন তান্দুরি খাবে, তো ঠিক আছে চলো, আমি ভাবলাম যে এইগুলো দিয়েই একটু করে দিই সাধারণভাবে। আর এখানে পটল কেটে রেখেছি, একটু পটল ভাজা করব। এই আজকে রান্নার আমার প্রস্তুতি আয়োজন। তো দেখি চিকেন তান্দুরিটা আমি কীভাবে ম্যারিনেট করি আপনাদের একটু দেখাই। তান্দুরিটা ম্যারিনেট করার জন্য আমি প্রথমেই মাংসটার মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো, সামান্যই দিলাম। তারপরে একটু টক দই দিয়ে দেবো, আর দেব একটু রং আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, আর দেবো একটা ঘরোয়া মশলা যেটা আমি নিজেই বানিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটা আমি নিজেই বানিয়ে নিয়েছি। এটার মধ্যে গোটা ধনে, গোটা জিরে, কটা শুকনো লঙ্কা, মৌরি, গোটা গরম মশলা, এগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো এই মশলাটাই আমি ব্যবহার করলাম। আর দেব আদা রসুনের পেস্ট। এবারে মশলাটা ভালো করে মাংসের সাথে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন মশলাগুলো দিয়ে মাংসটা আমার মাখানো কমপ্লিট। এবারে আমি এটা কিছুক্ষণের জন্য ম্যারিনেশনে দেব। যখন করব তন্দুরিটা ভাজবো যখন, তখন আবার আপনাদের সাথে শেয়ার করছি। আমার এখানে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে প্রায় 1 ঘন্টার ওপরে। ম্যারিনেশনটাই তো মাস্ট। তো এবারে 1 ঘন্টার ওপরে আমার ম্যারিনেট করা আছে মাংসটা। তার মধ্যে আমি আমার বাদবাকি রান্নাগুলো সেরে ফেলেছি, ভাত করে ফেলেছি, এই যে পটল ভাজাটা করে ফেলেছি, এদিকে মাংস করে ফেলেছি, মাংসটা হয়ে গেছে। আর এদিকে আমার মোমোর জন্য একটু ডাল সেদ্ধ করেছি, একটু আলু সেদ্ধ করেছি। আর এইবারে আমি এই তান্দুরিটা বানাবো। কড়াইয়ের মধ্যে তেল দেব, তেল দিয়ে আস্তে আস্তে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একে একে ম্যারিনেট করা মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আঁচটা কমিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে সব। দিয়ে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়েছে। এর উপরে অল্প অল্প করে একটু মাখন, সামান্য করে একটু মাখন দিয়ে দিতে হবে। এই এপিট ওপিট করে একটু মাখন বুলিয়ে দিলে, মানে মাখন তো দিতে হয়, আমার অয়েল ব্রাশটা নেই তাই আমি এভাবেই দিচ্ছি, এভাবেই যা হয় আর কি। এই অল্প অল্প করে এর ওপর দিয়ে একটু একটু করে মাখন ছড়িয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আজকে টানা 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 তান্দুরি নুন, তান্দুরি নাইটস হচ্ছে না, আজকে তান্দুরি নুন হচ্ছে, আফটারনুন। কি জমজমিয়ে খাওয়া হবে আজকে। ও কালো কালো, উফ
কালো কালো, ভালো হয়েছে কালারটা।
হ্যাঁ আহ হ্যাঁ, কালারটা খুব অরেঞ্জ অরেঞ্জ লাগছে, ওয়াও।
এই আর একটু হলে এবারে নামিয়ে দেবো, দিয়ে তোমাদের খেতে দেবো।
আর এখানে কি আরো করবে নাকি?
হ্যাঁ আরেকটু আছে, আগে তোমাদের দিয়ে দেবো খেতে, তারপরে।
চিকেন তান্দুরির লুক।
কি সুন্দর লাগছে, রেডি হয়ে গেছে। এবার খেতে দেবে তোমার? চলো এবার। ওয়াও,
এবারে খেতে দেবো।
দাও তাড়াতাড়ি, আমি আর ওয়েট করতে পারছি না।
চলো। নে রে, চিকেন তান্দুরি তোদের প্রিয়। কেমন হয়েছে রে?
কি জুসি!
তাই?
আবার ভেজে হচ্ছ?
হ্যাঁ, তো ভাজতে তো হবেই।
তো আমি খাওয়া শেষ।
মোমো, তুমি একটু খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে মোমো? দারুণ না? Thank you.
মাংস আছে? এটাতে মাংস এটাতে মাংস আছে?
ঠিক আছে, খা তাহলে। হ্যাঁ হ্যাঁ, তো ওটাতে মাংস আছে তো, মাংস দিয়েই তো চিকেন তান্দুরি হয়েছে।
মাংসটা বেছে নিয়েছি।
হ্যাঁ, মাংসটা বেছে নাও, মাংস থেকে মাংস বেছে নাও। আপনারা শুনেছেন, মোমো বলছে মাংস থেকে মাংস বাঁচবে।
মাংস খাবো না। মাংস খাবো না।
আচ্ছা ঠিক আছে। ও আসলে চিকেনটা খেতে চায় না, মাংসটা খুব একটা খায় না। যাই হোক, খাচ্ছে, বেশি বুঝতে পারছে না কি খাচ্ছে, তবে খাচ্ছে। ঠিক আছে, তো খাও, পরে আবার আসছি।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা বললো আসবে, আর এসে উঠতে পারলো না, তাহলে আমিই চলে এলাম। তো তোমাদের টাটা করতে চলে এলাম। তো এখানেই ভিডিওটা শেষ করছি। এই ভিডিওটা তো কেমন লাগলো জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে। তো টাটা।
টাটা।